সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা লেফারি সেরা ম্যাচ। সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা লিফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকে শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাথের গুরু। কারণ প্রেম প্রীতি ভালোবাসা প্রত্যেকটা ঘরে ঘরে বাজান ঢুকে গেছে। যদি বলেন হুজুর প্রেম ভালোবাসা ঘরের মধ্যে ঢুকলো কেন? কারণ আমাদের বাংলাদেশে শতকরা 80% মানুষের কাছে আছে বাজান আপনার স্ক্রিন টাচ মোবাইল ফোন। এই মোবাইল ফোন যেই বাড়িতে যেই ঘরেতে আছে, যেই যুবকের কাছে আছে, আমার মনে হয় শতকরা 60% যুবক প্রেমে লিপ্ত হয়ে গেছে। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? আপনাদের এই গ্রামের নাম কি? আপনাদের এই গ্রামের মধ্যে যদি 50 জন যুবক যুবতী থাকে, তাদের 50টা যুবক যুবতীর হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে যা দেখেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, 50টা যুবক যুবতীর কাছে যদি টাচ ফোন থাকে, রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন 50 জনের মধ্যে তার 40 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। না না, ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, খালি মোনাজাত করতেছে এরকম করে। হাসেন না, হাসেন না। আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে। আল্লাহ রসুল বলেছে এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, ঈমান রাখা মানুষের কঠিন হয়ে যাবে।
আমি এই হাদিস পড়ে চিন্তা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলেছে আগুনের কয়লা হাতে রাখা, হাতের তালুতে হাতে রাখা সম্ভব হবে, পকেটে রাখা সম্ভব হবে, কিন্তু ইমান রাখা মানুষের কঠিন হওয়া যাবে। আমি গবেষণা করতে করতে আজ 5-7 বছর ধরা পড়ে গেছে, আল্লাহ রসুলের কথা সত্য হতে চলেছে। আগুন হলো এই মোবাইল ফোন। কথা কন। আচ্ছা, এই মোবাইলের মধ্যে কি নাই কন, কি দেখতেছেন আপনি? এই জন্য আমি টাচ ফোন ব্যবহার করি না, আমি বাটন ফোন ব্যবহার করি। কারণ আপনি টাচ ফোন ব্যবহার করলে যতই ছেপে থাকেন মহিলার ছবি আসবেই, নজর পড়বে, চোখের গুণ হবে। এই জন্য আমি বলি, যার কাছে টাচ ফোন আছে ও যে অর্ধ উলঙ্গ ল্যাংটা ছবি দেখে না, আমি আর বিশ্বাস করি না। কারণ আমি দেখি না, কারণ আমার ইমানের স্পিরিট ভাই রাগ করতেছে। আমি কোরআন হাদিস দিয়ে বাস্তব করি, মন খারাপ করে থাকলে কোন ধরা খাওয়া যাবে। আমার স্টেজে কি জানি বলতেছিলাম, আমি টাচ ফোন ব্যবহার করিনি এই জন্যে যে একজন, আমি টাচ ফোন এইরকম টোকা দিলাম, একজন মহিলা এসে যদি কয় পিকু পিকু, তাহলে তো আমি ধরা খাওয়া গেলাম। এই জন্য যার কাছে টাচ ফোন আছে একটার কাছে পাঁচটা রাখেন, আমার কোনো দুঃখ নাই। কথা বুঝতেছেন না? আর যার কাছে নাই, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, আপনারা এই টাচ ফোন নিয়েন না, বাটাম ফোন দিয়েই চালান। কারণ বাপ দাদা যা দিয়ে চালাচ্ছে এইভাবে চলে, ইংরেজি ফিংরেজি লাগবে না। আমার কথা বুঝলে তাল গাছ, না বুঝলে নারকেল গাছ হলো। আমি যদি আর ঘন্টা দেড়েক আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? আমার সাথে একই সাথে আখিরি মোনাজাত করে যাওয়ার মন মানসতা ইমানের স্পিরিট কি আপনাদের আছে? কারণ আমি হলাম মুসাফির মানুষ, কারণ তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে, মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মুসাফির দোয়া। তাই আমি মুসাফির মানুষ, আপনাদের দিয়ে নিয়ে হাত তুলে দোয়া করব। আমাকে রাইখা চলে যাবেন কারা কারা? একটু হাত তুলে দেখান তো দেখি। ওই যে একজন তুলছে, না না উনি মহাব্বতে তুলছে, বোঝেন নাই। আমার সাথে আখিরি মোনাজাত করিয়া একসাথে বাড়ির বিদায় হয়, বাড়ির দিকে রওনা করব। এই আমার সাথে আখিরি মোনাজাত করার মন মানসিকতা কার আছে, এই মানে স্পিরিট কার আছে, একটু হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর, হাত টান টান করেন। এই টাকা তুলে দেখেন তো কোন লোকটা হাত তোলে নাই। যে লোকটা হাত তোলে নাই বুঝতে হবে ওই হলে ইসলামের শত্রু। দেখেন দেখেন হাত তোলে নাই কে? আল্লাহ তুই দেখিস, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার ভাইয়ের আমার এদিক তাকান বাজান। তাহলে আমি বলতেছিলাম এক নম্বর ঈমান আনা লাগবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই এক নম্বর ঈমান আনবে। দুই নম্বর যারা নেক কাজ করবে, নেক কাজ যারা করবে জান্নাতের বাজার হুর আসবে। এই হুর আসিয়া ওই লোকটাকে বাদান রিসিপশন করে বাদান নিয়ে ওই লোকটা হুরের দিকে যখন তাকাইবে আপনার 70,000 বছর চলে যাবে বাদান, চোখের পলক বাদান ফেলবে না। এই হুর জান্নাতে মেহমানকে পাইয়া বাদান জান্নাতি গান বাদান নৃত্য পরিবেশন করবে আর বলবে, না হুনুন খলে দাতু ফালানা জেদু ওয়া নাহুনু নাইমাতু ফালানা বাসু নাহুনুন রাদিয়াতু ফালানা ফাতু তু বালে মান কানা লালা ওয়া কুমনা লাহু। আল্লাহু আকবার। এই গান জান্নাতের হুরেরা তখন এই জান্নাতের গানটা বাদান গাইবে। এই গান গাইতে হুরের লাগবে বাদান 70,000 বছর। চিল্লে চিল্লে কোন আল্লাহু আকবার। আর আমাদের দেশে বাদান কিছু হুর আছে, হুর নামে কিছু মহিলা আছে বাদান, আপনার শর্ট কামিজ লাগাইয়া, পায়ে হিল পরিয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, ওর না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমাদের এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। বাংলাদেশের হুরে না, বাংলাদেশের যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আছে, দুই নাম্বার নেক কাজ আছে। এই যুবকদের সামনে যায় আপনার জীবন বইরে কোনদিন জীবনে ওই যুবকের ইমান কোনদিন নষ্ট করতে পারবে না। একদিন হঠাৎ করে একজন ফোন দিল, আমি রিসিভ করলাম, হ্যালো। একজন মহিলা বলতেছে, হুজুর আপনার সাথে দুইটা কথা আছে। তাই আমি বললাম, তোমার সাথে কি দুইটা কথা বলবো? তা বললো, হুজুর আমি একটা কথা বলবো, কাউরে বললেন না। তুমি এমন মনে মনে বললাম যে এমন লোকের কাছে বলবি রে, বাংলার সব ডিস্ট্রিক্টে সব জেলায় যা মানুষের মাইক দিয়ে দিয়ে যাবে। তাই আমি বললাম, বলো। হুজুর কাউরে বললেন না? কম না। তা হুজুর আমি 420টা প্রেম করছি। একজন মহিলা, হাসেন না, একজন মহিলা 420টা প্রেম করছে। আমি শোনার সাথে সাথে চমকে উঠলাম, আস্তাক ফিরুল্লাহ কইলাম। আমার তা হুজুর আস্তাক ফিরুল্লাহ আপনি কয়বার বলবেন? আমি ফোনটা কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পরে ও মেয়েটা আবার ফোন দিল। আমি বললাম, তুমি আবার দিলে, তুমি 420টা প্রেম করছো। হুজুর খালি তাই করি নেই, 420টা তো প্রেম করছি, আমি 14 বছর বয়স থেকে প্রেম শুরু করছি, 18 বছর পর্যন্ত 420টা প্রেম করছি। এরপরে আপনার এক একটা ছেলের কাছ থেকে 2000, 5000, 10,000, 15,000 করে টাকা নিয়ে 8,60,070 টাকা আদায় করছি।
তাই আমি বললাম কিভাবে করলে? হুজুর রাস্তা দিয়ে যখন গেছি, একটা যুবক যখন আমার দিকে তাকাইছে, আমি চোখ মারছি। যেই চোখ মারছি যুবক পাগল হয়ে গেছে, কেটে আমার চোখ মারলো। তখন আবার যখন তাকাইছে আমি আবার চোখ মারছি। তা আবার যখন তাকাইছে, যখন আবার চোখ মারছি, তখন ওই ছেলেটা আসে আমার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে গেছে। মোবাইল নাম্বার নিয়ে ওর সাথে কথাবার্তা বলে আমি প্রত্যেকটা ছেলের কাছ থেকে 5,000, 10,000, 15,000 পর্যন্ত টাকা নিয়েছি। জীবনে মানুষ দেখছি, শোন যুবক। তাই বললাম কিভাবে করলে? হুজুর বাংলাদেশের মধ্যে আমি স্টোর দিয়ে দেখছি শতকরা 80% ছেলের যুবকদের চরিত্র হলো ঢিলে, আর 20% ছেলের কাছে যদি চোখ টিপ দিয়েছে ওরা কোনোদিন আমার দিকে তাকাই নেই, আমার দেখলে 50 গজ দূর দিয়ে যেত। আর যাদের চরিত্র দিলে একদিন যদি চোখ টিপ দিতাম পরের দিন আমার পিছনে গুড় গুড় করতো। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়ম্বরে ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন। আজকে আমাদের দেশের কিছু মানুষ আছে বাদান নামাজ কোনোদিন পড়ে না, মাথায় হলো বড় বড় জট, পরনে সালার সর, আর আপনার পরনে হলো সালার সর, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা ওর দিলাম শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, শুধু বান্দারি গজল কয়। খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? হায় মুর্শিদ খাইলে মাখন ছানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? তুই আগে নামাজ পড়। আল্লাহ নবী বললেন কুল্লু শাইউন সিকালাতুল সিকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ। আল্লাহ নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এতে কাপড় চোপড়ে যদি ময়লা পড়ে, সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে, শরীরে বাদান সাবান দিয়ে ডলম দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে, এই ময়লা তুমি কি দিয়ে পরিষ্কার করবে? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, তুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে তুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লাখন আল্লাহু আকবার। আজকে আমাদের দেশের জিকির গুনি দেখছেন, নবী বলে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। আর আমাদের দেশের জিকিরের সাইজ কি? জিকির নিয়ে, এটা জিকির না, জিকির নিয়ে বাদান তখন কয় সন্ধ্যা গেছে কারেন চলে এখন কারেন না সে নাই, সন্ধ্যায় গেছে কারেন চলে এখন কারেন না সে নাই, গরমের জ্বালায় কাপড় চোপড় ঠিক রাখা বাই গেল না। তোর কন ঠিক কিনা? জিকির নিয়ে তামাশা করো তাই না? সুতো মারা দরকার, জোরকন ঠিক কিনা? জিকির করো, কষ্ট ভাষা জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া খালেক, ইয়া মালিক, এই সমস্ত জিকির আপনার করো। আর হু বাঁচা করে বদমাইশি টাকা পাও না, তেল করো তাই না, মাটি কেটে খাস। আমার কথা শুনে বড় বড় চোখ করে তাকা আছে। না না, আপনাদের বড় বড় চোখ দেখে আমি টেবুলের মাথা দেবো না। ওই ছেলে না জেল খাটা ছেলে, 16 বছরই আমাদের বাদ দিতে সাইজ করতে পারে নাই। এই যে আপনাদের এটিএম আজহারুল ইসলাম, উনি তো মৃত্যুর হাত থেকে বাইসে আছে, মার হবারটা জোরে কর। আপনাদের এই রংপুরের ছেলে মৃত্যুর হাত থেকে বাইসে আছে। এই ফুবু আম্মা যদি আর কিছুদিন থাকতো তাহলে এক সাইজ করে ছেড়ে দিত। বাসের মালিক কে? হাই রে, দেশটাকে জাহান্নামের হাতে নিয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়ম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী পবিত্র স্থান হলো বাদান আপনার খানায় কাবা। খানায় কাবার ভিতরে আল্লাহর নবী বাদান আলোচনা বাদান করছেন। আল্লাহর নবী ওই জায়গা বাদান সমাজের কথা বলছে, কিভাবে সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে কিভাবে, সেই কথাটা বাদান ওই জায়গা বাদান আলোচনা করেছে। আমার ভাইরা আমার, তাহলে আমাদের পবিত্র আপনার ওই পবিত্র স্থান ছিলেন বাদান আপনার, সেইটা হলো খানায় কাবা। আর বাংলাদেশের বড় মসজিদ, বড় জায়গা হলো বাদান আপনার জাতীয় সংসদ। এই সংসদ ভবন থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বাদান বন্টন হবে। এই বন্টন হবে সেই জায়গা আপনার মমতাজের মতো একজন আপনার 14টা 9টা প্রেম ভালোবাসা করছে, 9টা স্বামী ত্যাগ করছে, সেই মহিলা সংসদ নাইসে পুষে একবারে সংসদ নষ্ট করছে।
বুবু সংসার নাইসে কুচি নষ্ট করে ফেলেছে। যে জায়গা 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতন নর্তকী যা যদি ড্যান্স দেয়, সেই মসজিদের আর কিছু আছে? ওটা হলো মসজিদ। মার হবাই তো জোরে কর। আমার বহু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, লাইসে নষ্ট করে এখন তুমি কোনে? মানে বেশি লাসা ভালো না, আর বেশি পারা ভালো না। ইজ্জত দেনেওয়ালার মালিক কে? আল্লাহ ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, ছিনেলার মালিক আল্লাহ। এই জন্য আল্লাহ যদি কাউরে ইজ্জত দেয়, ক্ষমতা দেয়, ক্ষমতার বড়াই করো না, অহংকার করো না, গর্ব করো না। অহংকার ছিন্ন করতে আমার আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। যেরকম ঠিক কিনা? এই যে আপনাদের রংপুরের সন্তান এটি আজহারুল ইসলাম, উনি তো চলেই গেছিল, তার তো ফাঁসি হয়ে গেছিল। দেখেন আল্লাহ আপনাদের সামনে হাজির করে দিচ্ছে। মা সবাই একটু জোরে কর। এই জন্য হায়াতের মালিক কে? রেজেকের মালিক কে? তাহলে হায়াত মউতের মালিক যদি আল্লাহ হয়, এ বিশ্বাস কি আপনাদের হয়েছে? এ তো মরা মানুষ উঠে আইছে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রেমদের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বেদন শুনতে হবে। আমার নবী কষ্ট করে বাদান দিনের বেতন দাবাত দিয়েছে। একদিন আমার নবী হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে বাদান রাস্তা দিয়ে যাচ্ছে। ওই সময় ইহুদিরা আমার নবীকে বাদান দেখতে পারতো না, আমার নবীকে খারাপ বলতো। আমার নবী যখন কালেমার দাওয়াত দেয় নাই, 40 বছর পর্যন্ত কলেমার দাওয়াত দেয় নাই। 40 বছরের আগে আমার নবী কলেমার দাওয়াত দেয় না, নবীর একটা শত্রু ছিল না। 40 বছর পর থেকে আমার নবী যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল তখন আমার নবীকে বাদান খারাপ বলতেন, মুহাম্মদ ভালো না, মুহাম্মদ হলো একজন জাদুকর। কারণ আগে আমার নবীকে সত্যবাদী আলামিন বলে বাদান আবু জেহেল্লা ঘোষণা দিয়েছেন। আর যখন সত্য ধর্মের দাওয়াত দিয়েছে, তখনই আমার নবী আবু জেহেলের কাছে পাগল আর জাদুকর হয়ে গেছে। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহ কোরআন সাক্ষী দেয় রে, সে জামানার পয়গাম্বর। চিল্লাখন আল্লাহু আকবার। আবু জেহেল একদিন মানুষেরা যখন মক্কার দিকে হজ করতে যাচ্ছে, আমার নবীর চেহারা দেখে মানুষ কলমা পড়ে মুসলমান হচ্ছে। আবু জেহেল্লা এবার যাইয়া আমার নবীকে বলতেছে, বাতিজা আমি তোমাকে একটা প্রশ্ন করব। কয় কি প্রশ্ন? বলে বাতিজা, এই যে আমি একটা খেজুর খাইলাম, খেজুরের এটা কি? কয় এটা হলো খেজুরের বিচি। বাতিজা, তুমি যদি সত্য নবী হও, এই বিচিটা তুমি এরকম করে পোতো, বিচিটা জমিনের মধ্যে তুমি পোতো, এই বিচিটা যদি গাছ হয়, আর গাছ হয়ে মুহূর্তের মধ্যে যদি ফল ধরাইতে পারো, বাতিজা কথা দিলাম আমি কলমা পড়ে মুসলমান হব। আমার নবী বললেন, চাচা আপনি যদি কলমা পড়ে মুসলমান হন, আমার নবী সঙ্গে সঙ্গে বিষটা হাতে নিলেন, হাতে নিয়ে আল্লাহ নবী বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে আমার নবী বিষটা আপনার ওই বালির মধ্যে বাদান ঢুকো দিলেন, উপরে রাখিয়ে উপরে বালি দিয়ে বাদান বিষটা ঢাকিয়ে দিলেন। তাকা দেখলেন সঙ্গে সঙ্গে একটু পরে লক্ষ্য করে দেখতেছে বালিটা মাটিটা বাদান ফেটে যাচ্ছে, আস্তে আস্তে করে অঙ্কুর বের হইছে, গাছের মাথা বের হয়ে গেছে, গাছ বাদান বড় হয়ে গেছে। মুহূর্তের মধ্যে অটোমেটিক ভাবে গাছটা বড় হয়ে গেছে, খেজুর ধরছে, খেজুর ছিঁড়ছে। আমার নবী বলে, চাচা এই যে খেজুর ধরছে, খেজুর ছিঁড়লাম, খেজুরটা খায়া দেখে না। আবু জেহেল্লা খেজুর পর্যন্ত খায়া। আমার নবী বলেন, চাচা আপনি বললেন গাছ বানাইতে হবে, খেজুর ধরাইতে হবে, আমি খেজুরও ধরাইছি, খেজুর আপনাকে খাওয়াইছি। ও চাচা এখন আপনি কলমা পড়ে মুসলমান হন। এবার আবু জেহেল্লা বলল, মক্কার মানুষেরা যার হাতে কলমা পড়ে মুসলমান হচ্ছে, বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারিয়ে নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, এই লোকটা সাধারণ মানুষ না, এই লোকটা হলো একটা জাদুকর। চিল্লা কন্যা উজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সামহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হায়। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান যাচ্ছে। ও বাজান, আমার নবী 3 দিনকার ক্ষুধার্ত, আবু বকর সিদ্দিক বাদান 3 দিনকার ক্ষুধার্ত, মরুভূমির মধ্যে দিয়ে বাদান হেঁটে যাচ্ছে। আমার নবী লক্ষ্য করে দেখে মাঠের মধ্যে বাদান কিরাম দেখা যায় না, কিছু কিছু জায়গায় জায়গায় 5 মাইল 10 মাইল ফাঁকে ফাঁকে বাদান একটা তাঁবু টানাইনো। ওই জায়গাটা কিছু রাখালেরা উট চড়াচ্ছে, কেউ দুম্বা চড়াচ্ছে, কেউ বরকি চড়াচ্ছে। আমার নবী বলে, আবু বকর, আজ 3 দিন ধরে তুমি কিছু খাও না, আমি কিছু খাই না, ক্ষুধার যন্ত্রণায় তন্তি ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসায় কলিজাটা ছটফট ছটফট করতেছে। আবু বকর মাঠের মধ্যে ওই যে দেখা যায় তাঁবু বুনে দেখা যায়, ওই জায়গা যাব, ওদের কাছে খাবার চাবো, খাবার থাকলে খাবার দিবে, পানি চাইলে পানি থাকলে পানি দিবে। আবু বকর সিদ্দিক, এ ভাই, এ যায় কিনা, এই, যায় কিনা ধরেন তো দেখি, বসেন। ও টাকা বসাতে কানা বক্তা আনছে, আমাকে বসা রেখে চলে যাচ্ছেন। আপনি কোন জ্ঞানে কোন বিবেকে যাচ্ছেন? হাজত আছে, প্রসাবের চাপ দিলে হেনে মুতবে। জীবনে অনেক ওয়াজ নসিহত শুনছেন, কোনোদিন কি কোনো বক্তা আপনার এই স্টেজে বসা রেখে বলছে আপনারা বসে থাকেন আমি স্টেজে করিয়াছি? মানুষের বিপদ আসতেই পারে, কথা কন, বিপদ আসতে পারে না? কোনোদিন কি দেখছেন যে কোনো বক্তা এসে বলছে যে আমার টয়লেটে চাপ দিছে, আপনারা বসেন আমি টয়লেট করিয়াছি? যদি এই কথা বলে আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও দিচ্ছে করে খাবার পারো না? আমাদের দেখলি তো মানুষ দুর্নাম করে। যদি জোরে জোরে হাইটে যায় কয় হুজুর খাওয়া পাইছি, আর যদি আস্তে হাইটে যায় কয় হুজুর কতই খাওয়া খাইছে লড়তে পারতেছে না। না আপনাদের বেলায় ঠিক আছে আর আমাদের বেলায় অনঠিক কেন? মানে আপনি চলে যাচ্ছেন, আমি যদি চলে যাই। রাগ করতেছে আমার ভাইয়ের। আমার নবী তাবুর কাছে গেলেন, আবু বকর বললেন, রাখালেরা রে, এই জায়গায় কি পানি আছে? বলে হ্যাঁ পানি আছে, খাবার আছে, খাবার আছে। তাই আমাদের খাবার দাও, আমি আর আমার বিশ্ব নবী এই জায়গা অনাহারে রইছি 3 দিন ধরে অনাহারে, তোমরা একটু খাবার দাও, না হয় একটু পানি দাও। বলে আপনার নাম কি? বলে আমার নাম হলো মোহাম্মদ। আপনার আব্বার নাম কি? বলে আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। বলে আমি আমার বাপ দাদার কাছে শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পাগল বের হইছে, তিনি বাপ দাদার ধর্মের মুখে চুনকালে মারিয়া নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, তার নাম হবে মোহাম্মদ, মার নাম আমেনা, বাবার নাম আব্দুল্লাহ। তার জন্য পানি মক্কা নগরে আমরা বন্ধ করে দিলাম। জোর কর নাউজুবিল্লাহ। আমার নবী ক্ষুধার্ত, নবী বলে আবু বকর, একদিনের দাওয়াত দেওয়ার জন্য, কলমার দাওয়াত দেওয়ার জন্য আজকে মানুষ আমাকে দেখতে পারে না। যাইতে যাইতে যেই তাঁবুর কাছে যায়, কোন তাঁবুর যুবকেরা রাখালেরা বাদান পানি দেয় না, খাবার দেয় না। 5 মাইল দূরে লক্ষ্য করে দেখে আর একটা তাঁবু আছে। আমার নবী বললেন, আবু বকর চলো যাই, ওই তাঁবুর কাছে যাই। ওই তাঁবুর কাছে যাই দেখে একটা রাখাল ছেলে, একটা যুবক ছেলে বাদান দাঁড়া আছে, আর একটা বকরি আপনার ওই জায়গা বাদান শুয়ে আছে। বকরিটা অসুস্থ মনে হয়, এই বকরিটা একটু পরে বাদান মারা যাবে। এবার আবু বকর সিদ্দিক যা বলতেছে, রাখাল রে, এই জায়গা কি পানি আছে? বলে না না, আমার এখানে পানি নাই। বলে কি খাবার আছে? খাবার নাই, আমার খাবারও ফুরে গেছে, পানি ফুরে গেছে। আমার মালিক সন্ধ্যার সময় খাবার আনবে, পানি আনবে, ওই খাবার আনলে ওই খাবার খাবো, ওই পানি আনলে পানি খাবো, আর তাছাড়া আমার অনাহারে থাকতে হবে। আবু বকর সিদ্দিক বলে, ভাই রাখাল রে, তোমাদের কি বকরি আছে? কয় সব বকরি মাঠের মধ্যে নিয়ে গেছে। কয় ওটা কি? কয় এটা হলো অসুস্থ একটা বকরি। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই বকরিটার দুধ দেখো দেয় কিনা। এবার আবু বকর বললেন, রাখাল রে, এই বকরিকে দুধ দেয়? বলে হুজুর, এই বকরি জীবনে পরেও নাই, বাচ্চা দেয় না, এরপরে অসুস্থ, কখন জানি মারা যাবে, মনে হয় কখন জানি মারা যাবে। এই বকরির দুধ কেমন করে আপনি দোয়াইবেন? এবার হযরতে আবু বকর সিদ্দিক কেমন নবী বললেন, আবু বকর তুমি রাখালকে বলো, এই বকরি যদি দুধ দেয় এই রাখালের কি কোনো আপত্তি আছে? এবার রাখাল বললেন, আপনি যদি দুধ, এই বাচ্চা যদি দুধ দেয় আমার কোনো আপত্তি নাই, তবে মনে হয় আপনি পাগল হয়ে গেছেন। এই বকরি জীবনে পরেও নাই, বাচ্চা দেয় নাই, অসুস্থ ছাগল একটু পরেই মারা যাবে, সব ছাগল মাঠের মধ্যে নিয়ে গেছে, এই পাগল শুয়ে আছে, এই ছাগল শুয়ে আছে, আর দাঁড়ানোর শক্তি নাই। আপনি যদি এই ছাগল থেকে দুধ দোয়া খান আমার কোনো আপত্তি নাই। আমার নবী যা ছাগলের মাথায় যখন হাত বুলাইছে, সম্পূর্ণ ছাগল সুস্থ হয়ে আমার নবীর সামনে দাঁড়িয়ে গেছে। আমার নবী রহমতের হাত ছাগলের বাটে যখন ধরছে, ছাগলের বাটটা ছাড়িয়ে দিছে, দুধ এসে পরিপূর্ণ হয়ে গেছে। আমার নবী বললেন, আবু বকর রাখালকে বলো, রাখাল যদি অনুমতি দেয় এই ছাগলটা দোয়াও। এবার হযরত আবু বকর বলে, রাখাল তুমি যদি অনুমতি দাও, এই ছাগলটা দুধ বাটে পরিপূর্ণ হয়ে গেছে, যদি অনুমতি দাও দুধটা দোয়াবো। এবার এই রাখালটা লক্ষ্য করে দেখে ছাগলের বাট খুলে গেছে, বলল অনুমতি দিলাম ছাগলটা দোয়া। এবার আবু বকর বাদান ছাগলটা দোয়ালেন, অনেক কিছু দূর হইলেন, এই দুধটা আমার নবী পান করলেন, আবু বকর সিদ্দিক পান করলেন। আর আমার নবী বললেন, রাখাল রে, এই দুধটা তুমি পান করো। এবার রাখাল বলল, আমার নবী পেট ভরে দুধ পান করেছে, আবু বকর সিদ্দিক দুধ পান করেছে পেট ভরে। রাখাল বলে, আমু রাখাল পরিপূর্ণভাবে পেট ভরে দুধ পান করলে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার।